দেখা যাক, কাউসার আছেন সেখানে, দেবু, দেবু, দেবু থেকে শিহাব,
ফাউল রে করিন ফাউল এটা।
তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনেক, তিনি যাচ্ছেন আক্রমণে। ডালিম বর্মন বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছিলেন, শেষ পর্যন্ত গোলকিপার তন্ময় কাজের কাজটি করলেন, অনেকটা এগিয়ে এসে বিপদ প্রতিহত করলেন। নিশ্চিত বিপদ হতে পারত, সেটি হয়নি। ফ্রি কিকের সুযোগ আদর্শ স্পোর্টিং ক্লাব তারটিয়ার পক্ষে। দলীয় অধিনায়ক জনি তিনি কিকটি নিলেন, বাম দিক থেকে আক্রমণে যাচ্ছেন আদর্শ স্পোর্টিং ক্লাব তারটিয়া টাঙ্গাইল।
ওই দশের চেয়ে দশ ভালো খেলতেছে, কি কর?
ম্যাচ রেফারির বাঁশি আবারও শানবান্দার পক্ষে যাবে ফ্রি কিকটি, ফাউলের নির্দেশ এসছে।
এটা তো শূন্য রাইতেছে। নাচা দরকার।
শিহাব নাম্বার সেভেন লম্বা একটা এরিয়াল ক্রস করেছেন। সুরঞ্জন, সুরঞ্জন থেকে ওখানে জার্সি নম্বর আট রানা, রানা থেকে লিটন বর্মন, আবারও Suranjan. Left winger, left wing ব্যাকের দায়িত্ব পালন করছেন সুরঞ্জন থেকে অনেক আছে, লেফট উইংটাকে ব্যবহার করে আক্রমণে শানবান্দা স্পোর্টিং ক্লাব। দেখা যাক সুযোগ কতটা কাজে লাগে। ডান পায়ে একটা শট হবে কিনা সেখান থেকে পার পোস্টে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট পাস দিলেন, ভুল পাস। ক্যাপ্টেন জনি তিনি বল দিলেন। বল দখলের লড়াই এই মুহূর্তে আদর্শ স্পোর্টিং ক্লাব তারটিয়া। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তোফায়েল ম্যাচ রেফারির বাঁশি বেজে উঠেছে। ফ্রি কিক তারটিয়ার পক্ষে, কিকটি হয়ে গেল। ও ফাউলের নির্দেশ, অবৈধভাবে বাধা, আবারও ফ্রি কিক হয়ে গিয়েছে। গতিময় ফুটবল দেখছি আমরা। কাউসার আছেন সেখানে, একই করলেন ছ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বেলাল।
এই গোল দিয়ে আলো না।
বেলাল সেখানে হতাশ করলেন তারটিয়াকে, ফিনিশিং কাজটা করতে পারেননি। নিশ্চিত একটা গোল থেকে বঞ্চিত হলো আদর্শ স্পোর্টিং ক্লাব। এটা তো যখন বলছি পাল্টা আক্রমণে শানবান্দা স্পোর্টিং ক্লাব টাঙ্গাইল। ম্যাচ রেফারি রবিন খান দক্ষ হাতে তিনি ম্যাচ পরিচালনা করছেন। বারবার তিনি ঘড়ির দিকে তাকাচ্ছেন। দ্বিতীয়ার্ধের খেলায় আমরা আছি, দেখা যাক এক শূন্য গোলের খেলা। এ ধরনের স্কোর পিন্ডুলামের মতো যে কোনো দলের দিকেই ঝুলতে থাকে, যে কোনো মুহূর্তে খেলা সমতা আসতে পারে, যে কোনো মুহূর্তে খেলার স্কোর দুই শূন্য হতে পারে। অর্থাৎ দর্শক বুঝতেই পারছেন, শেষ পর্যন্ত কিন্তু আমাদের ম্যাচের সাথেই থাকতে হবে। শেষ ভালো যার, সব ভালো তার। আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আজকের এই ফুটবলটাকে এনজয় করতে চাই। শানবান্দা স্পোর্টিং ক্লাব যাচ্ছেন আক্রমণে। ডালিম বর্মন নাম্বার টেন দুর্দান্ত খেলছেন আজকে, পুরো ক্রেডিট তাকে দিতে হয়। যে গোলটি এসছে তারই অ্যাসেট থেকে আদায় হয়েছে শানবান্দা স্পোর্টিং ক্লাবের। ডালিম বর্মন দুর্দান্ত খেলছেন, অনেক আছেন সেখানে, ব্যাক পাস করেছেন শিহাব নাম্বার সেভেন।
কিছুটা স্লো ফুটবল আমরা দেখছি, খেলোয়াড় তারা লম্বা পাসের মধ্য দিয়ে খেলছেন। শানবান্দা তারা বল পাঁচ দিয়েছে, সবচেয়ে এগিয়ে শানবান্দা স্পোর্টিং ক্লাব এবং আক্রমণেও তারা এগিয়ে। সেই সাথে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগামী শুক্রবার এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল এবং এই সেমিফাইনালে একে অপরের মুখোমুখি হাড্ডাহাড্ডি সেমিফাইনালের প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার পয়লা আগস্ট। কায়েরতারচর ফুটবল একাডেমি মধুপুর টাঙ্গাইল বনাম এজে স্পোর্টিং ক্লাব কোনাবাড়ি গাজীপুর। কথা যখন বলছি আক্রমণে শানবান্দা স্পোর্টিং ক্লাব, তেরো নম্বর জার্সি খেলোয়াড় অনেক আছেন সেখানে, অনেক থেকে নাম্বার এইট রানা, আবারও রানা, রানা থেকে ওখানে দেবু, দেবু থেকে ডালিম বর্মন, আক্রমণ হবে সেখান থেকে দুর্দান্ত এন্ট্রি নিয়েছিলেন ওখানে নাম্বার এইট রানা।